দিয়ে দিলাম লবণ মশলা, এখন দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সালাম দিতে তো ভুলে গেছি। এখন দিয়ে দিলাম হালকা একটু মরিচের গুঁড়া, ঠিক আছে। তো এই আমি জালটা ধরাই দিই, দিলাম বিসমিল্লাহ নাম দিয়ে জালটা ধরাই, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, বাতাস যদি উপরে না তাহলে কি এখন দিলাম আমি যে ভাত সাদা ভাত খামো, তো আমার ভাতের জালটা ধরাই দিলাম। এই তো এখন দেখা গেছে ভাত দুইটা হইয়া গেলে পরে ভর্তাটা আর তরকারিটা পরে জাল দিব। মুরগিটা যত ভাজ দিব, মুরগিটা আগে বাজিয়া ইয়ার পরে ই করবো, ঠিক আছে। তবে এই যে উমন বৃষ্টি হয়, এই যে মাটি ভিজা ভিজা, ঠিক আছে, এগুলো সব পরিষ্কার করছি, পাতা একবারে জাম হয়ে গেছিল, এগুলি সব পরিষ্কার পরিষ্কার কইরা থুইয়া লইছি। এই তিন দিন ধরে আল্লাহ যে কি বৃষ্টি দিতেছে, তিন দিন ধরে যেমন বৃষ্টি এমন বাতাস, যেই উড়ান আষ্ট দিনে ঝাড়ু দিই না, সেই উড়ান অনেক ডেলি সকালে ঝাড়ু দেওয়ার লাগে। বিকালে একবার পানি পুনি টাইনা পরিষ্কার করে আইয়া হিয়ার পরে থুই আই, নাহলে তারপর জায়গায় জায়গায় পানি জমে থাকবো, সকালে ঝাড়ু দিতে পারতাম না। তো ইয়ার লেগে ঝাড়ু দিয়ে থুই। তো সবাই মন থাকে আমার লাগে দোয়া করেন। আমি তো রাইতে হলে ঘুমাইতেই না, কেমন একটা মানে ই লাগে মনের ভিতরে আনন্দ যে দেশে যাম দেশে যাম, জানি না আল্লাহ রিজিকও কি রাখছে, এবার দেশে যায় কতটুকু কষ্ট আল্লাহ ভাগ্য রাখছে আমি জানি না, ঠিক আছে। কিন্তু এবারকার দেশে যায় তো বহুত কষ্টের।